আমাদের CSN Study তে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিভিন্ন দেশের যে জাতীয় খেলা অর্থাৎ ডিফারেন্ট কান্ট্রিজ যে ন্যাশনাল গেমস আছে সেইগুলো সম্পর্কে। এখান থেকে দেখো প্রচুর কোশ্চেন আসে, যেমন দেখো এখানে দেখতে পাচ্ছ যে তীরন্দাজি নিম্নোক্ত কোন দেশের জাতীয় খেলা, তো এই কোশ্চেনটা দেখো রিপিটও হয়েছে। আবার দেখে নাও যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা কোনটি, এই কোশ্চেনটাও রিপিট হয়েছে। এরকমই প্রত্যেকটা কোশ্চেন আমি ক্লাসটার শেষের দিকে আলোচনা করব। তার আগে আমি ছকের আকারে যে ক্লাসটা নিয়ে এসেছি, মানে প্রত্যেকটা দেশের নাম আর জাতীয় খেলা, সেটা একটু তোমরা মন দিয়ে দেখে নাও। তাহলে এই ধরনের যে কোশ্চেনগুলো আমি তোমাদের সাথে শেষে আলোচনা করব, তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারবে। আর তার সাথে অবশ্যই জানাতে ভুলবে না যে কার কত স্কোর হয়েছে, ঠিক আছে? তাহলে দেখে নাও, দেখো কি আছে, ইতালি, ইতালির যে যে জাতীয় খেলা অর্থাৎ ন্যাশনাল গেমস সেটা কি ফুটবল। এরকম কোন কোন দেশের আছে, যে ফ্রান্সের, মরিশাস, ইসরায়েল, পোল্যান্ড, এই প্রত্যেকটা দেশের কি জাতীয় খেলা ফুটবল। এবার দেখো মালয়েশিয়া, মালয়েশিয়ার জাতীয় খেলা কি ব্যাডমিন্টন। একইভাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ঠিক আছে, এই দুটো মনে রাখা খুবই ইজি। তাহলে ব্যাডমিন্টন এই দুটো দেশের জাতীয় খেলা। নেক্সট দেখে নাও যে ইন্ডিয়া, ইন্ডিয়ার জাতীয় খেলা কি হকি। ভুটানের জাতীয় খেলা কি আর্চারি। আর স্পেন, স্পেনের যে জাতীয় খেলা সেটা কি বুলস ফাইটিং। জাপানের জাতীয় খেলা কি জুডো বা সুমো রেসলিং। চীনের জাতীয় খেলা কি table tennis. Bangladesh kabaddi. Hungary, হাঙ্গেরির হচ্ছে কি ওয়াটার পোলো। নেক্সট দেখো, এখানে দেখো ইংল্যান্ড, ইংল্যান্ড, জামাইকা, অস্ট্রেলিয়া, এই দেশগুলোর জাতীয় খেলা কি ক্রিকেট। শ্রীলঙ্কা আর নেপালের জাতীয় খেলা কি ভলিবল, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ভালো করে মন দিয়ে দেখো, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু কোশ্চেন আছে, ঠিক আছে। নেক্সট দেখো, স্কটল্যান্ডের জাতীয় খেলা কি গলফ। ইরানের জাতীয় খেলা রেসলিং। পাকিস্তানের জাতীয় খেলা কি ফিল্ড হকি। বুলগেরিয়া ওয়েটলিফটিং। রাশিয়ার জাতীয় খেলা কি ব্যান্ডি। আর নিউজিল্যান্ড এর কি নিউজিল্যান্ড রাগবি। তুর্কির জাতীয় খেলা কি, তুর্কির হচ্ছে যে ওয়েল রেসলিং। নেক্সট দেখো ইউএসএ, ভেনেজুয়েলা, কিউবা, এই দেশগুলোর জাতীয় খেলা হচ্ছে কি বেসবল। নেক্সট দেখো সুইডেন আর কানাডা, এই দুটো দেশের জাতীয় খেলা হচ্ছে যে আইস হকি, ঠিক আছে। এবার চলে আসছি আমাদের যে কোশ্চেন গুলো ছিল সেইগুলো নিয়ে আমি এবার তোমাদের সাথে আলোচনা করব। দেখো তাহলে যদি তোমরা ছকটা মন দিয়ে দেখেছো, আশা করি তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। তাহলে এখানে দেখো কি, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা হচ্ছে যে বেসবল, ঠিক আছে। নেক্সট দেখো পাকিস্তানের জাতীয় খেলা কি? পাকিস্তানের জাতীয় খেলা অপশন থ্রি হকি।
নেক্সট দেখো, নিচের কোনটি শ্রীলঙ্কার জাতীয় খেলা? শ্রীলঙ্কার জাতীয় খেলা ভলিবল। ওকে, নেক্সট দেখো, ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা হকি। ওকে, নেক্সট, ভুটানের জাতীয় খেলা কি? দেখো কোশ্চেনটা তিনবার রিপিট হয়েছে, অতএব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হয়ে যাবে তীরন্দাজি, অপশন টু। নেক্সট, চীনের জাতীয় খেলা কি? চীনের জাতীয় খেলা হচ্ছে যে টেবিল টেনিস। ওকে, নেক্সট দেখো, নিচের খেলাগুলোর মধ্যে কোনটি নেপালের জাতীয় খেলা? নেপালের জাতীয় খেলা হচ্ছে যে ভলিবল। ওকে, নেক্সট দেখো, নিচের কোনটি বাংলাদেশের জাতীয় খেলা? বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। দেখো এই অপশন থ্রি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট, ষাঁড়ের লড়াই ড্যাশের জাতীয় খেলা, বুলস ফাইটিং কোথা ছিল? স্পেন। অপশন ফোর হয়ে যাবে এটার কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, ফ্রান্স ফুটবলের সাথে সম্পর্কিত একইভাবে যেভাবে ভুটান সম্পর্কিত, তাহলে এই যে ভুটানের যে খেলাটা সেটা কিন্তু অনেকগুলো এক্সামে এসেছে, মানে এই কোশ্চেনটা আগে করালাম, তাহলে একইভাবে ঘুরিয়ে দিয়েছে, তাহলে এখানে কোনটা হয়ে যাবে? অপশন টু, তীরন্দাজ। ওকে, নেক্সট, নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে উপযুক্ত বিকল্পটি বেছে নিন। এখানে কি বলছে, ব্যান্ডি যদি রাশিয়ার জাতীয় খেলা হয় তাহলে রাগবি ইউনিয়ন কোথাকার জাতীয় খেলা? এটা হয়ে যাবে নিউজিল্যান্ড, অপশন ওয়ান হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন খেলার উৎপত্তি ভারতে হয়েছে? এটা হয়ে যাবে অ্যান্সার অপশন থ্রি, কাবাডি। ঠিক আছে, তারপর একটা দেখো যে ওয়েল রেসলিং নিচের কোন দেশের জাতীয় খেলা? ওয়েল রেসলিং হচ্ছে যে অপশন থ্রি, তুরস্ক। ওকে, নেক্সট, কোন দেশকে সুমো রেসলিং খেলার উৎপত্তি স্থল হিসেবে গণ্য করা হয়? জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া নাকি দক্ষিণ কোরিয়া? এই কোশ্চেনের অ্যান্সার আর আমি তোমাদের জানাবো না, এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানাবে। ওকে, চলো তাহলে ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর তোমাদের কি টাইপের ক্লাস লাগবে সেটা কমেন্টে জানাবে। ক্লাসটা এখানেই শেষ করছি, টাটা।